নমস্কার। আগের দিন আপনারা দেখেছেন এই পেশেন্টেরই, ওনার রিভিউ আপনারা দেখেছিলেন। আজ ওনার ডিসচার্জ আছে। পেশেন্ট কে হয় আপনার?
আমার বোন।
ওনার দাদা, তার মুখ থেকে আমরা শুনে নিই উনি আমাদের পরিষেবাতে কতটা কি সন্তুষ্ট।
আমি যে পেশেন্টটা যে অবস্থায় নিয়ে এসেছিলাম, অথচ আমি ব্যাঙ্গালোর থেকে ঘুরে প্লাস কলকাতায় বড় বড় নামি দামি হসপিটাল থেকে ঘুরে আমি এখানে আমার বাড়ির কাছে যে এত সুন্দর পরিষেবা পাবো একটা স্পাইনাল কর্ডের ব্যাপারে, তো ডক্টরবাবু আমাকে খুবই ভালো লেগেছেন। তো ওনার কথা মতো আমি ওটিতে রাজি হয়েছি। রাজি হওয়ার পরে আমি প্রথমে বিশ্বাস করতেই পারিনি যে হ্যাঁ, এত ভালো পরিষেবা পাওয়া যাবে। এখানকার ডক্টর, নার্স, পুরো স্টাফটা টোটালটাই খুব ভালো কেয়ার করেছে পেশেন্টটার উপর। তো আমার সত্যি কথা বলতে কি খুবই ভালো লেগেছে যে আমাদের পাশ বাড়ির পাশে যে এত সুন্দর পরিষেবা পাওয়া যাবে সেটা আমরা ধারণা করতে পারিনি। আশা করব প্রত্যেকে পাশাপাশি আসুক, বাইরে না গিয়ে এখানে এসে পরিষেবাটা নিক, এটাই আমি চাই। আর একটা কথা বলতে কি, আমার পেশেন্ট খুবই সুস্থ। আজ দুদিনের মধ্যে আমার পেশেন্ট হাঁটাচলা করছে। যে যে পেশেন্টটার এক মাস বেডে পড়ে থাকার কথা, সেটা কিন্তু দুদিনের মধ্যে হাঁটাচলা করতে পারছে। নার্সিংহোমের যিনি ওনার আসল সাহেব, উনি বললেন যে না, কোনো অসুবিধা হবে না, উনি অপারেশন করতে পারেন। ডক্টর যিনি ডক্টর আমার দেখেছেন, চিরন্তন ব্যানার্জি, খুবই ভালো ডক্টর। ওনার মতো ডক্টর হওয়া বলে খুবই আশা করা যায় ভগবানের রূপ। উনি খুবই ভালো পরিষেবা দিয়েছেন আর খুবই সাহস দিয়েছেন, পেশেন্টকেও দিয়েছেন, বাড়ির লোকেদের দিয়েছেন, না কোনো অসুবিধা হবে না, তিন দিনের মধ্যে আমি হাঁটিয়ে পাঠাবো। তো আমার পেশেন্ট একদিনের মধ্যে দাঁড়িয়ে গেছে।
আচ্ছা, আগে তুমি বাচ্চা, তোমার বাচ্চা তুমি কোলে নিতে পারতে না,
স্যার, মন মন যাচ্ছিলো কোলে নেওয়ার জন্য, কিন্তু কোলে নিতে পারতাম না।
আচ্ছা,
এখন মন যাচ্ছে কি কোলে নেবো আমি।
এখন নিতে পারবে তো?
হ্যাঁ, এখন নিতে পারবো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।